হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি সাগরিকা। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও। প্রথমে আমি চলে আসলাম সকালবেলা বাজারে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আমি ফুল নিয়ে যাব। আর দেখো কি সুন্দর টাটকা টাটকা ফুল। আমার ফুল নেওয়া হয়ে গেছে, আমি চলে গেলাম বাজারে। আসলে এখানে বাজার বলতে একটাই সবজিওয়ালা কাকু বসে, আর এখানে যত সবজি আছে সবই আমার ঘরে আছে, তাই কোনো সবজি আর নিলাম না, শুধু পটল নিলাম কয়েকটা, পোস্ত দিয়ে রান্না করব। তারপর ঘরে এসে আমি তরমুজটা আর লিচুগুলো ছাড়িয়ে নিলাম বরের জন্য, কিন্তু বর টিফিনটা নিয়ে গেল না। তারপর আমি পটলগুলো ভালো করে কেটে নিলাম, ছিলকাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, আর কিছু কিছু অংশ ছিলকা রেখে দিতে হবে। আমি তো ছুরি দিয়ে কাটতে ভীষণ ভালোবাসি, আমি আবার বটি দিয়ে কাটতে পারি না। আর পটলগুলোর মাঝখান দিয়ে ফালি করে নিতে হবে চার ভাগে, কেন কি মশলাটা ওর ভেতরে ভালো করে অ্যাড হয় তাহলে। আর এদিকে দেখো 3 আটি শাক 10 টাকা দিয়ে দিচ্ছিল কলমি শাক। আমার কলমি শাক খেতে ভীষণ ভালো লাগে, আমার বরমশাইয়েরও ভীষণ ভালো লাগে, তাই আমি কলমি শাক বাজার দিয়ে নিয়ে এসেছি। আর কচি ডান্ডাগুলো নিয়ে মোটা অংশটুকু ফেলে দিলাম, আর পাতাগুলো নিয়ে নিলাম ভালো করে বেছে। তারপর আমি ছুরি দিয়ে মিহি করে কাটবো। আমি মিহি, অনেকে বটি দিয়ে কাটতে ভালোবাসে, কিন্তু আমি বটি দিয়ে কাটতে পারি না, আমি ছুরি দিয়েই কাটতে পারি। আর শাক যত মিহি করে কাটা হবে দেখবে তত তাড়াতাড়ি গলে যাবে আর খেতেও খুব ভালো লাগে। আর শাকের মধ্যে যদি একটা পেঁয়াজ আর একটা রসুন ফোড়ন দেওয়া হয় তাহলে তো শাকের কোনো তুলনাই হয় না। তারপর আমি কড়াইয়ে পটলগুলো বসিয়ে দিলাম, পটল রান্না করব আজকে। এদিকে আমি পোস্ত আর কাজু বেটে নিয়েছি। একটা কড়াইয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আমি পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম, তারপরে পটলগুলোও দিয়ে দিলাম, আর হলুদ, পরিমাণ মতো নুন, হলুদ আর একটু মিষ্টি পারলে অ্যাড করে নিতে পারেন। গাটি কচুও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার পটল রান্না হয়ে গেছে। সকালে যেহেতু ঘরটা মোছা হয়নি, তাই আমি চলে আসলাম ঘরটা মুছতে। বৃহস্পতিবার যেহেতু আমি ঘর মুছি, তোমরা কে কে বৃহস্পতিবারে এভাবে ঘর পরিষ্কার করো আমাকে বলবে। আমি কিন্তু বৃহস্পতিবার করেই ঘর পরিষ্কার করি।
তাই ঘরটা মুছে নিলাম ভালো করে। আর এদিকে কচুটাও বসিয়ে দিয়েছি, কচুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে ছাড়িয়ে নিলাম কচুটা। শুকনো খোলার মধ্যে আমি জিরে ভেজে নিলাম বেটে। তারপরে এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর রসুন আর একটু কালো জিরে দিয়ে ভালো করে ভেজে আমি
এটা ভালো করে ভেজে জল দিয়ে দিলাম। আর জল দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে ফোটালাম। তারপরে যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জিরে বাটা দিলে এতে খুবই একটা ফ্লেভার আসে। এদিকে আমি লক্ষ্মী পুজো, যেহেতু আমি চলে আসলাম লক্ষ্মী মায়ের কাছে, এসে আমি বাসনগুলো মেজে নিলাম ভালো করে। তারপরে আমি ঘরটা মুছে নিলাম। ঠাকুর ঘর আমি মুছতে ভালোবাসি, তোমরা কে কে ঠাকুর ঘর মুছতে ভালোবাসো আমাকে বলবে অবশ্যই। তারপরে আমি ফুলগুলো সাজিয়ে নিলাম, ফলটাও সাজিয়ে নিলাম। আজকে ঠাকুরকে প্রায় সময় লোকনদানা দেওয়া হয়, কিন্তু আমার ইচ্ছে হচ্ছিল যে আজকে একটু ফল দিই, কারণ আমরাও তো একই খাবার খেতে খেতে বিরক্ত হয়ে যাই, তাই না? এদিকে ঠাকুরকে আমি মালা পরিয়ে দিলাম। গণেশ ঠাকুরকে সবসময় আগে মালা দিতে হয়, তারপরে মা লক্ষ্মীকে দিতে হয়, আমার বরমশাই বলেন এটা। তারপরে আমি লক্ষ্মী ঠাকুরের ঘট সাজিয়ে নিলাম। তারপরে আমি পদ্ম ফুল দিয়ে পুরো মন্দির সাজিয়ে নিলাম। আর ঠাকুরকে ভোগ জল দিয়ে বাতাস করলাম। আর এদিকে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে ঠাকুরকে আরতি করে নিলাম। ঠাকুরকে ভোগ জল দেওয়া আমার হয়ে গেছে। এইভাবে সুন্দর করে সাজিয়ে পুজো দিলে কিন্তু খুবই খুবই ভালো লাগে। তোমরা কে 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 এভাবে সুন্দর করে সাজিয়ে পুজো দাও আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। আর এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেলে আমি খেতে বসে গেলাম, বরকে দিয়ে দিলাম, আমিও খেতে বসে গেলাম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসার। কেউ বন্ধুরা, আমার ভিডিওটা এতক্ষণ তোমরা ওয়াচ করার জন্য thank you so much.